सबसे पहले आप सबको मुबारकबाद, जितने भी लोग यहाँ पे मेरे साथ पहले दिन से अब तक यहाँ पर है, उन सबको मुबारकबाद देता हूँ और धन्यवाद करता हूँ कि उन्होंने बहुत अच्छे से सपोर्ट किया और बहुत अच्छा लग रहा है मुझे, क्योंकि ये जीत सिर्फ मेरी नहीं, यहाँ पे जितने लोग हैं, जितने भी कर्मी हैं यहाँ के, उनकी जीत है। तो मैं सबको धन्यवाद करता हूँ, सबको मुबारकबाद देता हूँ।
पांच बार जीते हुए सांसद को आपने हराया है, इसके पीछे स्ट्रेटेजी क्या थी?
देखिए, इतिहास बनते हैं इतिहास टूटने के लिए और रिकॉर्ड बनते हैं रिकॉर्ड टूटने के लिए। ये चीज़ मैंने सीखी है। और देखिए, अधीर जी का मैं सम्मान करता हूँ, उनको रिस्पेक्ट करता हूँ, क्योंकि वो काफ़ी सीनियर लीडर है और उनका हमेशा सम्मान भी करता रहूँगा और रिस्पेक्ट भी करता रहूँगा।
अभी तो आप एमपी हो गए, क्या बोलेंगे,
क्या करेंगे ये बहरमपुर में?
देखिए, मैंने जो वादे किए यहाँ के लोगों से, सबसे पहले मैंने वादा किया था कि यहाँ पे बच्चों के लिए स्पोर्ट्स एकेडमी बनाऊंगा मैं, तो मैं सबसे पहले उन बच्चों के लिए यहाँ पर स्पोर्ट्स एकेडमी बनाऊंगा ताकि वो अपना जो सपना है, अपना जो फ्यूचर है वो बना सके, स्पोर्ट्स खेल सके अच्छे से, जो भी फील्ड में वो पार्टिसिपेट करना चाहे तो उनके लिए एक अच्छी फैसिलिटीज़ यहाँ पे बनाऊंगा। साथ साथ में उनसे वादे किए कि इंडस्ट्रीज़ वगैरह के लिए जो काम करने हैं तो वो करूँगा।
সারা ভারতবর্ষের জন্য এটা একটা ভালো খবর বলে আমি মনে করি।
এতগুলো দুর্নীতি ইস্যু, সন্দেশখালীর মতন ইস্যু, সেই সন্দেশখালী বহরমপুর বসিরহাটে বিজেপি।
ব্যাপার হচ্ছে, আমি একটু আগে বললাম যে বাংলায় রাজনীতিটা ক্রমশ উদার এবং ধর্মনিরপেক্ষ মানুষের জন্য বিপজ্জনক ভূমি হয়ে উঠছে। এখানে একদিকে সাম্প্রদায়িক বিভাজন হয়, আরেকদিকে প্রলোভন অর্থাৎ টাকা পয়সা লক্ষ্মীর ভাণ্ডার এই একটা করা হয়। আবার উল্টো দিকে আপনি যাবেন, সেখানটা আবার হিন্দু বিভাজনের রাজনীতি করা হয়। ফলে আমরা পড়ে গেছি মাঝখানে। এই মাঝখানে পড়ে আমরা উদার এবং ধর্মনিরপেক্ষ শক্তি যা আছে এখনো বাংলায়, তাদের জন্য বাংলা ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে বলে আমি মনে করি।
আপনি কি মনে করেন স্যান্ডউইচ হয়ে গেলেন মানে কমিউনাল ফোর্সেসের
হ্যাঁ, তা বলতে পারেন, হ্যাঁ তা বলতে পারেন, নিশ্চয়ই বলতে পারেন স্যান্ডউইচ হয়েছে। কারণ একদিকে মুসলিম ভোটের বিভাজন, আরেকদিকে হিন্দু ভোটের বিভাজন, উভয়ের মাঝখানে পড়ে না আমি হিন্দুর না আমি মুসলমান কারোর কাছেই আধিপত্য বিস্তার করতে পারিনি। নিশ্চয়ই এটা বলা যেতে পারে স্যান্ডউইচ হয়েছে। কিন্তু তবুও নির্বাচন তো নির্বাচন, যাই হোক নির্বাচন হেরেছি মানে হেরেছি।
মোদি 400 পার, 300 পার করতে পারল না।
নেক্সট প্রোগ্রাম।
হ্যাঁ,
নরেন্দ্র মোদী 400 পারের স্লোগান 300 হলো।
আমরা তো বলেছিলাম যেদিনকে আপনার এক্সিট পোল, যে এক্সিট পোল মোদিকে 400-500 করে দিচ্ছিল, তার পরের দিন আমাদের পার্টি সর্বভারতীয় নেতা মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধী তারা মিলে বলেই দিল আমরা 295টা পাচ্ছি।
তো সেদিন থেকে আমরা বলে দিয়েছি মোদির এসব, মোদি গদি মিডিয়ার এসব মিথ্যা কথায় মানুষ যেন প্রভাবিত না হয়। ওরা চেয়েছিল সাইকোলজিক্যাল একটা ওয়ারফেয়ার করতে আমাদের বিরুদ্ধে, যেটা রাহুল গান্ধী স্পষ্টভাবে বলেছিল যেটা একটা সাইকোলজিক্যাল ওয়েপেন ইউজ করছে, অর্থাৎ মনস্তাত্ত্বিক একটা অস্ত্র ব্যবহার করছে, সেটা কিন্তু সফল হলো না। সব থেকে বড় কথা, ইউপি যেখানে রাম মন্দির তৈরি করে রাম মন্দির দেখিয়ে মোদি ভারতবর্ষকে প্রভাবিত করেছিল, সেই ইউপির মতন জায়গায় বিজেপির পরাজয়, আমি বলবো সারা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষের কাছে এটা একটা অত্যন্ত শুভ বার্তা।
রাহুলের উত্থান,
100 বার রাহুল গান্ধী আমার নেতা, রাহুল গান্ধী প্রমাণ করেছেন পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তাই রাহুল গান্ধী একদিকে কন্যাকুমারী থেকে কাশ্মীর, আরেকদিকে ভারত জোড়ো ন্যায় যাত্রা, তিনি যে অমানসিক পরিশ্রম করেছে, যে হারকিউলিয়ান টাস্ক রাহুল গান্ধীজি করেছে, আজকে তার পরিণামে আমরা দেখছি সারা ভারতবর্ষ জুড়ে মোদি বিরোধী একটা হাওয়া তৈরি হয়েছে, যেখানে ন্যায় সারা ভারতবর্ষ জুড়ে মানুষের মধ্যে আলোচনার বিষয়। রাহুল গান্ধী বলেছিলেন যে আমি ঘৃণার বাতাবরণের মধ্যে বন্ধুত্ব এবং সৌহার্দ্যের বাতাবরণ গড়ে তুলতে চাই। नफरत की बाजार में मुहब्बत की दुकान खोलना चाहते थे राहुल गांधी जी, वो कामयाब हो चुके हैं।
যে বাম কংগ্রেস জোট খুব একটা দাগ কাটলো না পশ্চিমবঙ্গে, সেখানে আপনার পরবর্তী ইয়ে কি হবে?
না পারেনি, সেগুলো পরে বলবো আপনাদের কাছে। আমি তো এখান থেকে পালিয়ে যাচ্ছি না, কি করবো না করবো সব কিছু প্রকাশ্য।
আর আপনার
আমি তো কোনো গেরিলা দল করি না যে লুকিয়ে চুরিয়ে কিছু করবো।
তৃণমূলের সঙ্গে একটা জোট হওয়ার কথা আগে চলছিল আপনাদের, এখানে কি আপনাদের সঙ্গে জোট হলে ভালো হতো তৃণমূলের সঙ্গে আপনাদের?
তৃণমূলের সঙ্গে আমাদের জোট খাওয়ার কথা কোনদিন চলেনি। তৃণমূল ভিক্ষা দিচ্ছিল, আমরা সেটা মানিনি। আর এটা সর্বভারতীয় কংগ্রেসের দিকেও জিজ্ঞেস করবেন।
যদি আপনি মানে
তৃণমূল 100 দিনের মানে তৃণমূলের মূল স্লোগান ছিল লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, এগুলোই কি তৃণমূলের এই
হ্যাঁ নিশ্চয়ই, এক যে বললাম যে সাম্প্রদায়িক বিভাজন, তার সঙ্গে মানুষকে দেওয়া পাওয়ার রাজনীতি, অর্থাৎ মানুষকে কিছু পাইয়ে দেওয়ার রাজনীতি এবং তার সঙ্গে সাম্প্রদায়িক বিভাজন, এই দুইয়ের মিক্সচার এই পরিণাম।
বিজেপির কারণ কি? বিজেপি যেখানে বলছে
বিজেপি এখানে সংগঠিত ফোর্স ছিল না। 2019 সালে বিজেপি, আমি তখনও বলেছিলাম, একটা মোদি ইউফোরিয়ায় মোদিরকে নিয়ে একটা যে মোহ তৈরি হয়েছিল তার প্রভাবে জিতেছিল। তারপরে আমি বারবার বলেছিলাম বিজেপির কিন্তু পশ্চিমবঙ্গে কোনো সাংগঠনিক ভিত্তি নেই, তাই বিজেপি পরাজিত হওয়ার সম্ভাবনা প্রবল। বিজেপি এই পশ্চিমবঙ্গে দাঁড়াতে পারেনি তৃণমূলের সামনে, অনেক বড় বড় তারা কথা বলেছিল। আমরা কখনো বলিনি যে পশ্চিমবঙ্গে এই নির্বাচনে আমরা সব কিছু দখল করে নেব। আমরা বলেছিলাম আমাদের উপর যে আক্রমণ হচ্ছে সে আক্রমণ থেকে রক্ষা পেতে গেলে এক হয়ে আমাদেরকে পরস্পর পরস্পরকে রক্ষা করতে হবে। সেই শক্তির নাম কংগ্রেস এবং বাম শক্তি। সেই শক্তিকে আমরা মান্যতা দিয়ে এখানে আমরা সচেতনভাবে আন্তরিকতার সঙ্গে সেই জোট করেছিলাম। হ্যাঁ, সেই জোট সফল হয়নি,
অধীরদা আপনাদের বিরুদ্ধে অনেক,
বাম কংগ্রেস জোটের ভবিষ্যৎ কি কি মনে করছেন এই বাংলায়?
বলা যাবে পরে, এখন আমি কি করে বলবো আন্দাজে।
অধীরদা আপনাদের বিরুদ্ধে যে আপনারা যারা লড়াই করেছেন তাদের মধ্যে ডিমোরালাইজড হয়ে গেল কর্মীরা, রেজাল্ট ভালো হলো না, কংগ্রেস এবং সিপিএম।
কেউ হারলে তো ডিমোরালাইজ হবেই।
না না, কিন্তু এই যে কর্মীদের উপরে বা আক্রমণ নেমে আসবে আগে হচ্ছে, এটা কিভাবে?
আমি একটাই কথা বলবো যে এখানকার তৃণমূল সরকার আছে, এখানকার প্রশাসন আছে, আমাদের উপর আক্রমণ নামতেই পারে, তৃণমূলের সন্ত্রাস হতেই পারে। দেখার দায়িত্ব প্রশাসনের, দেখার দায়িত্ব পশ্চিমবঙ্গের সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। যদি আপনার সঙ্গে আমাদের কোনো শত্রুতা হয়ে থাকে, আপনি আমার উপরে বদলা নিন, কোনো আপত্তি নাই, আমাকে মিথ্যা কেসে জেলে ভরে দিন, কোনো আপত্তি নাই, কিন্তু কংগ্রেসের সমর্থকদের উপরে অকারণে অযথা মিথ্যা মামলা, তাদেরকে অত্যাচার, তাদেরকে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়ার চেষ্টা যদি না করেন, সেটাই আপনার কাছে আমাদের দাবি থাকবে, কারণ আপনি বাংলার মুখ্যমন্ত্রী।
দাদা, মালদা দক্ষিণে ঈশা খান চৌধুরী জয়ী হচ্ছে।
হ্যাঁ, খুব খুশি হয়েছে, অন্তত নীল তো সেভ হয়েছে আমাদের, খুব খুশি হয়েছে। আমি ঈশা খানকে এর মধ্যে কংগ্রেচুলেশন পাঠিয়েছি, ধন্যবাদ পাঠিয়েছি।
আবার বামেরা শূন্য হয়ে গেল।
হ্যাঁ, সে তো হলোই, আমরা টিকে থাকলাম, বামের একদমই শূন্য হয়ে গেল। আমরা ভেবেছিলাম রেজাল্ট ভালো হবে, কিন্তু এবার
पश्चिम बंगाल का यह रिजल्ट क्या कहेंगे इसे?
कहने का कुछ नहीं है। हम तो ये कभी नहीं कहते कि सारे बंगाल में हम लोग सब कुछ अपना हाथ जीत हासिल करेंगे, लेकिन जहां जहां हमें संभव हुई थी, हर संभव मेहनत की दौलत, हर संभव मेहनत की बजाय हम ये चुनाव में अच्छा नतीजा हासिल करने की हर संभव प्रयास किए थे। ये हम कभी ये दावा नहीं किया था कि हम बंगाल में सारे चुनाव में सारे सीट हम अपना कब्जे में लाएंगे, लेकिन फिर हम कहते हैं कि हमारे तरफ से कोशिशों की कोई कमी नहीं हुई, मेहनत की कभी कुछ कमी नहीं हुई। हम बड़े बड़े शिद्दत के साथ हम मेहनत किए, लेकिन ये जरूरी है नतीजा हम जैसे चाहा था हमारा मन मुताबिक नहीं हुई। इसके लिए मैं हार चुके हैं। यहाँ हमारा विपक्ष जो एमपी मोहम्मद यूसुफ पठान साहब, उनको सामने मैं हार चुके हैं और मैं उनको शुभकामना भी करते हैं। मैं हार चुका इसके लिए कोई बहानाबाजी नहीं करना चाहते, लेकिन ये मैं जरूर कहूंगा कि बंगाल की आज सियासत में मतलब धर्म निरपेक्ष जो ताकतें हैं इनके लिए बड़े खतरा मंडरा रहे हैं, ये मैं जरूर कहूंगा।
मोदी 400 पार नहीं कर पाए।
कैसे करेंगे ये तो हम पहले ही बोल दिया था, मोदी को ढिढोरा जो जिस तरीके के बचते हैं वो ठीक नहीं है और सही नहीं होगा, ये ढिढोरा पीटना बेकार हो जाएगी। ये तो हम पहले से ही बता चुके हैं। हमारे पार्टी के सारे कद्दावर नेताओं ने, सारे हमारे पार्टी के वरिष्ठ नेता खासकर मल्लिकार्जुन खड़गे, राहुल गांधी जी, सबने मिलकर ये चुनाव के बाद और जब मोदी मीडिया ढिढोरा पीटने लगे तो इनको खारिज करते हुए हम दावा किए थे कि 295 सीटों पे हम जीत हासिल करेंगे। तो देखिए हमारे जो दावा वो सही निकला और मोदी जी को ढिढोरा पीटने का जो हर चीज में कोशिश होता है वो विफल रही। ये हमारे लिए बड़ी अच्छा नतीजा निकले और देश के लिए ये अच्छा होगी।
जहां जहां पर बीजेपी की गवर्नमेंट थी वहां पर बीजेपी की सीट कमी हुई।
तो इसीलिए ना ये कहना चाहते हैं कि देखिए हिंदुस्तान के लोग सांप्रदायिक ध्रुवीकरण को नहीं मानते। कई जगह फिर भी रह गए, लेकिन ज्यादा दिन हिंदुस्तान के आम लोग बीजेपी पार्टी की जो सांप्रदायिक ध्रुवीकरण, ये सांप्रदायिक ध्रुवीकरण की मान्यता नहीं देगी, ये पहले से हमारा विश्वास था। और राहुल गांधी जी न्याय की जो गुहार लगाई थी, और ये न्याय की गुहार लगाते हुए मान लीजिए कन्याकुमारी से कश्मीर तक, उधर भारत जोड़ो न्याय यात्रा, जिस तरीके से उन्होंने मेहनत की, अथक मेहनत करते हुए जिस तरीके के सारे हिंदुस्तान में ये आम लोगों के अंदर एक जन जागरण पैदा किए थे, उसका ही नतीजा निकला। हमारे राहुल गांधी जी और साथ साथ विपक्षी सारे नेताओं ने, अखिलेश यादव से लेकर शरद पवार से लेकर हमारे स्टालिन साहब से लेकर हमारे विपक्ष के सारे नेताओं ने जो गठबंधन बनाई थी, इंडिया गठबंधन, उनको काफी लाभ मिली, ये मैं जरूर कहूंगा। इसमें हमारे सब विपक्ष की दलों की जो मेहनत, ये मेहनत की ये नतीजा है। हम बड़े खुशी है कि कम से कम हमारा देश में बीजेपी जैसे एक ताकत को हम कमजोर करने में सफल हुए हैं और उनके सर झुकाने में हम कामयाब हो चुके हैं।
इंडिया जोट की कल मीटिंग है।
तो मैं क्या कर सकते, मीटिंग तो होगा, आप जाओगे।
অধীরদা, আপনি যদিও অস্বীকার করে বলেছিলেন যে আপনি হেরে গেলে রাজনৈতিক সন্ন্যাস নেবেন।
আমি এখানে আছি, আমি জানিয়ে দেবো আপনাদেরকে। আজকের দিনে আর এতটা সিদ্ধান্ত তো নিয়ে ফেলেনি, হ্যাঁ আমি জানিয়ে দেবো আপনাদেরকে, যেদিন নেবো আমি জানিয়ে দেবো আপনাদেরকে।
না, রাজনৈতিক সন্ন্যাস না, কোথাও থাকবে।
নিশ্চয়ই বলেছিলাম, আমি আমার কথা থেকে সরে আসছি না, না না, আমি আমার কথা থেকে সরে আসছি না, আমি আমার সিদ্ধান্ত নিশ্চয়ই জানিয়ে দেবো আপনাদেরকে।
আপনাকে চাই এই মুহূর্তে
অধীরদা, 5 লাখ প্রায় 6 লাখ ভোটে জিততে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং
ওখানে আপনারা জানেন ভোট তো হয়নি, প্রহসন হয়েছে। ওখানে বিজেপি তার বিরুদ্ধে কোনো প্রার্থী দেয়নি, তাকে কেক ওয়াকিং করার সুযোগ দিয়েছে, সবাই জানে এটা।
বসিরহাট আসনে হাজী নুরুল ইসলাম এতটা মার্জিনের জয়।
এটা অদ্ভুত লাগছে, অবাক লাগছে, হওয়া উচিত না এটুকু বলতে পারি।
কি মেরুকরণ হয় কি?
মানুষের বললাম তো একটু আগে মেরুকরণ হয়েছে, পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক মেরুকরণ হয়েছে বলেই তো দিচ্ছি প্রথমে আমি। এবং পশ্চিমবঙ্গ ক্রমশ উদার এবং ধর্মনিরপেক্ষ শক্তির জন্য বদ্ধভূমিতে রূপান্তরিত হচ্ছে। এই জিনিস বাংলার জন্য ভালো হবে না, এটুকু আমি বলতে পারি। তবে এই কথা বলার মধ্যে দিয়ে আমি কোনো ঔদ্ধত্য প্রকাশ করছি না, আমার বিবেচনা বোধের কথা বলছি। আমি একজন স্বাধীন নাগরিক হিসাবে আমার মতামত দিচ্ছি।
ইউসুফ পাঠান জয়ের পরে আপনার যে লড়াই, সেই লড়াইকে অবশ্যই তিনি ধন্যবাদ জানিয়েছেন, স্বাগত জানিয়েছেন। পাশাপাশি তৃণমূল কর্মীরা দাবি করছেন অধীর চৌধুরী রাজনীতি ছাড়বেন বলেছিলেন, কি বলবেন এই জায়গায়?
আমি বলেছিলাম, নিশ্চয়ই একটু আগে উত্তর দিলাম, যখন আমি ছাড়বো সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেবো।
আচ্ছা অধীরদা, সেই একটা এবার অন্য কথা বলছি, সেই 1991 সাল নবগ্রাম থেকে আপনার রাজনৈতিক জীবন শুরু এবং আজকে এখানে একটা হল্ট ফেললেন, এটাকে এই লং জার্নিটাকে কেমন দেখছেন?
কি করে রাজনীতিতে সবসময় তো নিজের ইচ্ছা মতন হয় না। এতদিন অপরাজয় ছিলাম, এখন পরাজিত, এর বেশি কি বলবো? এতদিন অপরাজিত ছিলাম, এখন পরাজিত। পৃথিবীর সব রাজনীতি নেতাদের জীবনে পরাজয় অপরাজয়ের ঘটনা ঘটে। ইন্দিরা গান্ধীকেও হারতে হয়েছে কখনো কখনো রাহুল গান্ধীকেও হারতে হয়েছে। আমি কি করতে পারি? মানুষ ভোট দেয়নি, মানুষ দয়া করেনি, দোয়া করেনি, আশীর্বাদ করেনি, আমি কি করতে পারি আর? তাই হেরেছি। সেই হারটাকে মেনে নেওয়াটা হচ্ছে রাজনৈতিক ব্যক্তির একটা দায়িত্ব। আমি সেই দায়িত্ব পালন করে বলছি, মানুষ যা করেছে ঠিক করেছে, আমি হেরেছি।